এক বছরে 1 কোটি গাছ, সামাজিক উন্নয়নে সবুজের অভিযান। এই কর্মসূচিকে সামনে রেখে বিশিষ্ট সমাজসেবী তথা গোবিন্দপুর শেফালি সমাজ সেবা সমিতির প্রেসিডেন্ট ডক্টর মলয় পীট গাছ লাগিয়ে সবুজ অভিযান শুরু করলেন। পজিটিভ বার্তা সংস্থার পক্ষ থেকে এক অনন্য উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মহিলা উদ্যোক্তাদের মাধ্যমে দেশের বিভিন্ন প্রান্তে বৃক্ষরোপণ ও সংরক্ষণ প্রক্রিয়া চালিয়ে তাদের আর্থিক ও সামাজিক স্বনির্ভরতার পথ তৈরি করা হবে। এক বছরে 1 কোটি গাছ, সামাজিক উন্নয়নে সবুজের অভিযান, এই স্লোগানকে সামনে রেখে গত 5ই জুন থেকে বিশিষ্ট সমাজসেবী ডক্টর মলয় পীট গাছ লাগানো শুরু করেছেন। কর্মসূচি শুরু হয় ত্রিপুরায় পজিটিভ বার্তা ও ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের যৌথ উদ্যোগে। এই অভিযানে সামিল হয়েছে পূর্ব বর্ধমান জেলার গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতি। স্থানীয় মহিলা উদ্যোক্তাদের নিয়ে এই কর্মসূচি শুরু করা হয়েছে। লক্ষ্য এলাকায় তিনটি ব্লকে 50,000-এরও বেশি গাছ লাগানো। শুধু নিজেরাই অংশ নিচ্ছেন তা নয়, অন্যদেরও উৎসাহ দিচ্ছেন ও গাছ লাগাতে উদ্বুদ্ধ করছেন। বিশিষ্ট সমাজসেবী ডক্টর মলয় পীট জানান, এই অভিযানে সকলে এগিয়ে এলে আমরা শুধু গাছ নয়, এক নতুন সামাজিক আন্দোলনের বীজ বপন করতে পারব। মঙ্গলকোট ও ত্রিপুরা থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Sundar Bangla News.
এখন বর্তমানে কি কাজ করছেন এই লক্ষ্যে?
দেখুন, 5ই জুন থেকে পজিটিভ বার্তার উদ্যোগে মেনলি মলয়বাবুর চিন্তাধারায় আমরা পাঠ মানে অংশগ্রহণ করেছি এবং 5ই জুন থেকে আমরা ধারাবাহিকভাবে এই বৃক্ষরোপণ কর্মসূচি করে যাচ্ছি। যে টার্গেট এক বছরে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় 1 কোটি গাছ লাগানো, সেটাতে মাথায় রেখে আমরা প্রথম যেদিন শুরু হয়, অর্থাৎ 5ই জুন, আমরা বৃক্ষরোপণের করার যে উপকারিতা তা সেটাকে নিয়ে আমরা একটা র্যালি আয়োজন করি এবং র্যালির শেষে নিকটতম যে গ্রাম, অর্থাৎ গোবিন্দপুর গ্রামে আমরা একটি জায়গায় সচেতনতার জন্যে বৃক্ষরোপণ করি। এরপরে আমাদের যে সমস্ত ইনস্টিটিউটগুলো আছে গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির অন্তর্গত, সেই সমস্ত ইনস্টিটিউট তাদের নিজেদের জায়গায় বৃক্ষরোপণ করে এবং আমরা আমাদের শিক্ষক, শিক্ষিকা কর্মী, আমাদের ছাত্রছাত্রীদের এর মধ্যে নিয়ে আসি এবং তাদের উদ্বুদ্ধ করি এবং তাদের মাধ্যমে আমরা বৃক্ষরোপণ কর্মসূচিটা চালিয়ে যাচ্ছি।
কি লক্ষ্য রয়েছে এক বছরে? আপনারা কতটা সহযোগিতা করতে পারবেন স্যারকে? কত গাছ লাগাবেন?
যেটা টার্গেট নিয়েছে আমাদের স্যার, এক বছরে 1 কোটি, সেটাই আমাদের চিন্তাধারা। এর জন্যে আমরা আমাদের স্টুডেন্ট ছাড়া সমাজের বিভিন্ন জায়গায় যাতে মানুষজন স্বেচ্ছায় উদ্বুদ্ধ হয়ে এই জায়গাটায় আসে, তার জন্য আমাদের প্রচেষ্টা চলছে। আমরা আমাদের এই আউসগ্রাম সারাউন্ডিং এবং মঙ্গলকোটের সারাউন্ডিং বিভিন্ন যে সরকারি বেসরকারি প্রতিষ্ঠান আছে, সেই সমস্ত প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, এই সমস্ত, তারপরে চিকিৎসালয়, এই সমস্ত জায়গায় আমরা ভিজিট করছি আমাদের টিমকে নিয়ে এবং ওখানে আমরা বৃক্ষরোপণ করছি এবং তাদের এই যে একটা বড় কাজ, এই কাজে অংশীদারিত্বের জন্যে তাদেরও আমরা উদ্বুদ্ধ করছি।
মূলত কী কী গাছ লাগাচ্ছেন?
বিভিন্ন ধরনের গাছ লাগানো হচ্ছে, বৃক্ষ জাতীয় গাছ আছে, বিভিন্ন ধরনের ফলের গাছ আছে, বিভিন্ন ধরনের গাছপালা লাগানো হচ্ছে।
ফল টল, ফলের লাগাচ্ছেন? আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে Ramaprasad Chatterjee, administrative head, Gobindapur Shefali Samajseba Samiti.
তিনি ১ কোটি গাছ লাগাবেন, আপনারা কিভাবে সহযোগিতা করছেন ওনাকে?
হ্যাঁ, প্রথমেই বলি, আমি গোবিন্দপুর শেফালি সমাজসেবা সমিতির একজন কর্মী। প্রথম কথা, আমাদের প্রেসিডেন্ট ডক্টর মাননীয় মলয় পীট মহাশয়, উনি যে পরিকল্পনা করেন সেটা সুদূর প্রসারী এবং সকলের ভালোর জন্য। তো সেক্ষেত্রে উনি ১ কোটি গাছ লাগানোর পরিকল্পনা নিয়েছেন। আমরা প্রত্যেকেই জানি যে যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে এবং যেভাবে গাছ কাটা হচ্ছে এবং গাছ রোপণ হচ্ছে না, তো সেই পরিস্থিতি থেকে কিছুটা একটু ভালো জায়গায় আনার জন্য স্যার এই পরিকল্পনা নিয়েছেন। আমি এখানে মঙ্গলকোট, ভাতার এবং আউশগ্রাম এই তিনটি ব্লক থেকে স্বনির্ভর গোষ্ঠী যে সমস্ত মহিলারা আছেন তাদেরকে নিয়ে 50,000 গাছ লাগাবোর যে পরিকল্পনা সেটা নিয়েছি। অলরেডি আমরা কাজ শুরু করে দিয়েছি। আমাদের মহিলারা বিভিন্ন গ্রামে গ্রামে গিয়ে তারা বৃক্ষরোপণ করছে।
কী কী গাছ লাগাচ্ছেন?
আমরা মূলত এখানে দারচিনি থেকে শুরু করে মেহগনি, আম, লেবু এ ধরনের গাছ যেগুলো আমাদের বাড়িতে নিজেদের প্রয়োজনের জন্য ইউজ করা যাবে, এবং নিম থেকে শুরু করে বিভিন্ন ধরনের গাছ আমরা এনেছি ক্যাম্পাসে এবং সব ধরনের গাছই আমরা লাগাচ্ছি।
কী নাম আপনার?
আমার নাম সানজিদা খাতুন।